ফাইনালি তোমাদের মেরিট লিস্ট কিন্তু পাবলিশ হয়ে গেছে। দীর্ঘদিনের একটা অপেক্ষার পর তোমরা যারা এবছর আইটিআইতে ভর্তির M এবং E গ্রুপের জন্য অ্যাপ্লাই করেছিলে, তোমাদের মেরিট লিস্ট কিন্তু আইটিআইয়ের যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আপলোড করে দেওয়া হয়েছে। নোটিশ সেকশানে দেখো পরিষ্কার এখানে লেখা রয়েছে মেরিট লিস্ট M group এবং মেরিট লিস্ট E গ্রুপ, দুটো লিস্টই এখান থেকে তোমরা ডাউনলোড করে চেক করতে পারবে। তার পাশাপাশি আমি সরাসরি একজন ক্যান্ডিডেটের প্রোফাইলটা লগ ইন করেও তোমাদের দেখাবো যে সেখানে মেরিট লিস্টটা কীভাবে আপডেট করা হয়েছে। তার জন্য সরাসরি আমি এখানে সাইন ইনের ওপর ক্লিক করব, ক্যান্ডিডেট ডিটেলস এন্টার করে লগ ইনের ওপর ক্লিক করব। দেখো এখানে লগ ইন হয়ে গেছে ক্যান্ডিডেটের যে প্রোফাইল, আইটিআই M গ্রুপের জন্য সে অ্যাপ্লাই করেছিল এবং এখানে র্যাঙ্ক স্ট্যাটাস দেখতে পাচ্ছ শো করছে, rank status generated, download rank card. এখানে ক্লিক করে এই যে ডাউনলোড র্যাঙ্ক কার্ড, এখানে ক্লিক করে সরাসরি আমরা কিন্তু আমাদের প্রত্যেকের র্যাঙ্ক কার্ডটা ডাউনলোড করতে পারবো। এবং র্যাঙ্ক কার্ডটা ভিউ করলেই দেখো এখানে আমি র্যাঙ্ক কার্ডটা ওপেন করে নিয়েছি। র্যাঙ্ক কার্ডের মধ্যে এখানে গ্রুপ অফ অ্যাডমিশন, যেহেতু সে M গ্রুপের জন্য অ্যাপ্লাই করেছিল, এখানে লেখা রয়েছে পরিষ্কার দেখো M group, application number এখানে রয়েছে, ক্যান্ডিডেট নেম এখানে রয়েছে। এরপর এখানে জেনারেল র্যাঙ্ক কিন্তু রয়েছে, দেখতেই পাচ্ছ জেনারেল র্যাঙ্ক এক্ষেত্রে এই ক্যান্ডিডেট হয়েছে 476। এরপর এখানে রয়েছে কাস্ট র্যাঙ্ক, যেহেতু সে এসসি ক্যাটাগরি থেকে বিলং করে তো সেক্ষেত্রে তার কাস্ট র্যাঙ্ক এখানে দেখো শো করছে 100। তুমি এসসি, এসটি, ওবিসি যেই ক্যাটাগরি থেকে বিলং করো না কেন তুমি তোমার কাস্ট র্যাঙ্কটা এখানে চেক করতে পারবে। তবে তুমি যদি শুধুমাত্র জেনারেল ক্যাটাগরি থেকেই বিলং করো সেক্ষেত্রে জেনারেল র্যাঙ্ক তো তুমি ওপরে এখানে দেখতেই পারবে। তো এইটুকু আশা করি ক্লিয়ার হয়েছে। এইটুকু ইনফরমেশন প্রোভাইড করার জন্যই এই ভিডিওটা। এরপরে ডিটেইল একটা ভিডিও অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব যে এবছর প্রিভিয়াস ইয়ারের তুলনায় কেমন কীরকম কম্পিটিশনটা হতে পারে, চান্সেস কেমন কি রয়েছে র্যাঙ্কের উপর বেস করে গভর্নমেন্ট আইটিআই কলেজ পাবার। তো সমস্ত কিছু নিয়ে ডিটেল বেশ কিছু ভিডিও অবশ্যই আমি তোমাদের সাথে শেয়ার করব। তো যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, লেটেস্ট সমস্ত আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, লাইক করো, বন্ধুদের সাথে শেয়ার করো। তাহলে আজকের ভিডিওতে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে নতুন কোনো আপডেট নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, best of luck all of you guys, thank you. ITI electrician ট্রেডের স্টুডেন্টদের জন্য বাংলাতে খুব দারুণ একটা বই এই ইলেকট্রো ওয়ার্ল্ড। এই বইটির ওপর ডিটেল একটা বুক রিভিউ ভিডিও অলরেডি আমি তোমাদের সাথে শেয়ার করেছি, ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে, সেখান থেকে ভিডিওটা তোমরা দেখতে পারবে। এবছরের জন্য একদম লেটেস্ট এডিশনের বইয়ের স্টক আমাদের বুক স্টোরে কিন্তু অ্যাভেলেবেল হয়ে গেছে। সরাসরি বই অর্ডার করার জন্য তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ করতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে।